বোঝেনা সে বোঝেনা।
খুব খারাপ হয়েছে।
মানে আরে পাখি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছো তুমি?
আমি যা বলছি ঠিক বলছি। আপনি কি ভেবেছেন আমি আপনার এই মতলবটা বুঝতে পারবো না?
মতলব মানে?
মানে আপনার অভিনয়, অভিনয়টা তো আপনি বেশ ভালোই শিখেছেন আমি দেখতে পাচ্ছি। আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি আপনার কেমন যেন একটা ভুলভাল মতলব পাচ্ছেন, ভুলভাল চিন্তাধারা। আপনি চাইছেন যে বিয়ের আগে, ছি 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 ছি, আপনি কি করে এটা ভাবলেন বলুন তো? আর আপনি কি করে ভাবলেন যে আমি রাজি হব? একটা কথা খুব ভালো করে শুনে রাখুন অরণ্যবাবু, কুমারী পাখি ঘোষ দস্তিদার সেই চরিত্রের মেয়েই নয়। আমি যে সংস্কারে যে শিক্ষায় বড় হয়েছে তাতে শেখানো হয়েছে যে বিয়ের আগে হবু স্বামীর সাথে কোনো রকম সম্পর্ক অন্যায়, এটা ঘোরতর পাপ। দেখুন, আমার বিচার বুদ্ধি, আমার মূল্যবোধ কোনোদিনও আমাকে এরকম একটা ঘৃণ্য কাজ করতে দেবে না অরণ্যবাবু। আপনি আর একটা মাত্র দিন অপেক্ষা করতে পারলেন না। কালকেই তো আমাদের বিয়ে। এই কদিনে আমরা কত সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছি একসাথে, আর আজ বাড়িতে কেউ নেই, সেই সুযোগে আপনি বন্ধ ঘরে একসাথে।
Enough Pakhi, just stop it. কি ভেবেছো তুমি আমাকে? কি ভেবেছো আমি ফ্রাস্ট্রেটেড? হুম? কালচার আর এথিক্স নিয়ে এখন তুমি আমাকে জ্ঞান দেবে? আমার ক্যারেক্টার সার্টিফিকেট এখন তুমি আমাকে দেবে? এতদিন ধরে থাকছো আমার সাথে এক রুমে এক ঘরে, কোনো সময় কোনো খারাপ ইন্টেনশন দেখেছো? পাখি, জাস্ট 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 সিক। প্রবলেমটা হচ্ছে তুমি এখন পর্যন্ত আমাকে বুঝতেই পারোনি। আজকে আক্কি আর পিউয়ের লাভ অ্যানিভার্সারি, তুমি বোধহয় ভুলে গেছো সেটা। ওদের বিয়ের পর ওরা কোথাও হানিমুনে যায়নি, just because of us, specially me. ওদের দুজনের জন্যই আজকে আমি এই সমস্ত অ্যারেঞ্জমেন্টস করেছি। আগে হোটেলে একটা সুইট বুক করতে চেয়েছিলাম, বাট আক্কি রিফিউজ, জাস্ট because কালকে আমাদের বিয়ে, তাই বাড়িতে এই সমস্ত ডেকোরেশন করেছি। আর তোমাকে নিয়ে এসেছিলাম যে তোমার এটা পছন্দ হচ্ছে কিনা, চেয়েছিলাম তোমার সাথে শেয়ার করবো, but it was actually my fault. No point, no point, no point.